জামিন কো
মোহাম্মদ ধরো।
ওটা বড় তার
হ্যাঁ, আগে কিছু কমাইলো না, না মাথা ফেলবো, কমাইলো।
দুইটা একখানা করো।
গেলাম দরকার ছয় হাজার বস্তা আরে দিরা নাকি বস্তা দেখছুন
হ্যাঁ, কত করে কাছে বস আল্লাহ পারবো।
দুইটা দিন।
এটা ভিডিও দেখছো না? এটা ভিডিও
এইটা বানা দিছিলাম, এইটা বানা দিছিলাম।
এটা
হ্যাঁ, তাহলে
কেন দিচ্ছি না?
একশো কেজি
মাছ অনেক বাড়ছে না।
কয় জিনিসে মাছ দিছি, দশ জিনিসে বাইর মাছ দিয়েছি।
আর বাইরে বাইরে। হ্যাঁ
রোদের বিস্কুনি না।
রাত বাড়া দে
নজরুল মোহাম্মদ ধরাই দিছি। কার কইতে উঠছে বিকাশ নাকি ও নাকি কার আইছে এরি বড় হয়েছে।
এনে যাও, এনে যাও, এনে যাও, এনে যাও। এই আমরা তুমি এই মুহূর্তে পাইতে এই বলে
এইদিকে দিবা কি সব আছে করছে রে।
দেখ কি একটা বানায় রয়েছে বিলুনের মতো খালি খেয়ে দেবো না, খালি বেল ভাঙছি না বাংলা বানা।
নজরুল বড় ব্লাড কাপ দে। কিবা দশটা বস্তা দেখতে অবস্থা না।
কাজ আছে এমনি তেমনি তেমনি হাত
তারা তো
আচ্ছা
এই
তারা তো বাংলা করে না। মাথা না
মিত্র এনে যাই দিকে দিলে মারছি
ভালো লাগবে।
তখন একশো বার কইছি যে বস্তা ছিড়া কোনা দেখতে
এ মাছ খালো হরিয়েছে।
ওরে দেখ খালো হালাই দিছে বাসন বালাইছে যা নিজে না দেখলে যাবে।
এই
বস্তা আরেকটা
এই বেড়া করতে হালা বেড়া
কানা দেখে না। একশো বার কইছি বস্তা দিয়ে গেল, কইছি বস্তা দেখতে
করতে হালাই দিন রে করতে আমি তোর করতে আরেকটা মধ্যে হারছি উপরে
এই বস্তা মাঝখানে ধর।
আমি স্যার এ ছিড়া বস্তাটা বুঝতে পারছে। আর বস্তা আছে না এই সাইড যাই চল নাই।
দুর্জল তুই হেরা হেরা না।
ওই বেটা।
দুটা।